মনটা খারাপ হয়ে গেল। মনটা বড় করবেন, হ্যাঁ, মনে কষ্ট নিয়েন না আপনি।
না
না কাটা বেশি না আর?
না না না, কাঁটা একে একই নরম হয়ে যায়।
এ শুটকি চাচা,
আজ কাগজ দিয়ে দেওয়া যাবে না, যাবেন নাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো শুটকি কোন জায়গার চাচা?
সৈয়দপুর ছেলে।
সৈয়দপুর।
হুম,
শুটকি কিন্তু অনেক মজাই লাগে বুঝছেন, আসলে একটা সুস্বাদু জিনিস। সেটা যে কি আবিষ্কার করলো এই শুটকি,
যাই খায় তাই ভালো খায়, যারা খায় তা বোঝা,
আসলে কি জানি বোঝা না, কিন্তু আমার কিন্তু ভালোই লাগে। এটা তো চটচটি বলেন, ঝোল বলেন, সবই ভালো লাগে।
যাই খায় তাই ভালো, যাই না খায় তাই তাই ভালো।
ওই মনে করে যে এই মাছ শুকাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে,
ওই এক আজ একজন গোলাবাড়ি ওমরে প্রতিদিন আরে বেড়ে সপ্তাহে প্রায় তিনশো চারশো টাকা মাছ কয় আমার এটাই প্রিয় খাদ্য।
আসলেই তো সব কিছু দেয়, কচু দিয়ে রান্না করুক, এদের রান্না করুক, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, জিরোই দে ভর্তা ছানা পুরপুরি সবই ভালো।
তাই আচ্ছা, এটা এটাতে ডাক ডাক দেন তাই না?
হুম,
তাহলে কোন শুটকি ভালো হবে চাচা?
ভালো তো এখন এক আধটা এক আধজন খায়,
আসলে আমাকে তো, আমি তো সবই খাই।
আমরা খাই এই লোটকের থেকে এগুলো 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 খাই, এসব খাই।
দাম বেশি কোনটার?
চান্দা দাম এটা বেশি,
দাম এটা বেশি, হ্যাঁ তোমার কাঁটা বেশি
এটা আশি টাকা সব। না না না, দেশি ফেঁচা এটা।
না, কাঁটা বেশি না আর?
না না না, কাঁটা একে এক নরম হয়ে যায়, উদ্দেশ্য বার
এক কাঁটা আর নাই, হ্যাঁ আরও নাই।
ফেঁচা মাছ,
কোন বছর
এটার নাম কি? এটার নাম কি?
ফেঁচা মাছ।
খেসা মাছ।
হুম,
কোন বছর শুটকি
কোন বছর শুটকি মাছ ইয়ে আছে ওখানে।
এবার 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 শুটকি আছে।
শুটকি আবার এ চাউল দেবো নেন, কতিরে চাউল দিয়ে কতিরে কি নেন?
হ্যাঁ, না চাউল শেয়ার ভাব পঞ্চাশ টাকা কেজি কিনি, কেজি কিনি।
পঞ্চাশ টাকা কেজি।
তুই বান্ন কেজি দিলি, বান্নটা দিয়ে দিচ্ছি, দিতে দিতে লাভ দিচ্ছে না খারাপ করছি
দেখছেন, তাই যে ওটা দিয়ে এটা দিছে আবার, বুঝছেন, দূরে দিয়ে লাভ করতে।
তা সেটা তো লাভ করছে করুক না না তা আমি তাও দুইটা ব্যবহার দিচ্ছি।
এগুলো চাউল দিয়ে উবন লাগে, হয়তো আপনি একজন চাউল হয়তো ভেঙে দিয়ে তা বলে লাগে।
হুম হুম। এটা কি শুটকি?
এটা ইসের গুড়ি একবারে,
এগুলো ইসে তো বড় হলে তো সে হতো, শুধু শুধু এগুলো মারছে ওখান তো।
এটা সাগরে মাছ এখন, সাগরে মাছ, এটা আমাদের দেশি মাছ।
সাগরের, ও সৈয়দপুর সাগর আছে
না না না, এ চিটাগাং ওই দিক থেকে আসে না, ওইখানে আর ওরে মোকাম,
সেটাই। ও আড়ত, আড়ত।
ওরে বড় আড়ত,
ও
উত্তর অঞ্চলের মধ্যে ওরে আর বড় আড়ত।
তাহলে এটা আপনি কতদিন থেকে করেন?
এটা তোমার হলে সেজনকালে আমি ছয় মাস করি।
ছয় মাস করেন।
হুম,
এইগুলার কালার এরকম সাদা হয়েছে কে?
এটা তোমার টাইগার ইসে, এটা বড় ইসে।
টাইগার ইসে?
হুম,
ওরে বাপরে, ভালোই তো।
আচ্ছা চাচা, এখন অনেকক্ষণ সময় নষ্ট করলাম, এখন কাজের কথা বলি। হ্যাঁ, আমার একটা আশ্রম কেন্দ্র আছে, সেখানে অসহায় রাস্তার মানুষ যেগুলো মনে করেন যে কেউ নেই, ফেলে দিছে, যে যেগুলো বাপ মায়ের কিংবা মানসিক রুগী, সেগুলোকে আমি ওখানে রাখি রাখছি বুঝছেন।
কোন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রায় আটজন আছে এখন বর্তমানে, আরও নিমো আর কি। সে মনে করেন তো তাদের জন্য অল্প না শুটকে দেওয়া যায় না ফ্রি, যে তারা না খাবি।
কোন ধর সে দোকানে ফিরে দেবো আমরা, সে দোকানে ফিরে দেওয়া দেবে কোন
হুম, তা আপনি যদি একটুখানি দিলেন, তাকে রান্না করে খাওয়ালেন,
আমাকে কাছে কেনার কোন
তা আপনার কি সেই একদম কমে যাবে?
কমে দেবে না, হয়তো দাম কেনা দাম সেটা আলাদা হবে, হয়তো আসল দেওয়া দেওয়া দেবে, এ পর্যন্ত কমবে
হুম হুম এই যে মনে করেন যে আমার সামান্য একটা ফার্মেসি, একটা ওষুধের দোকান, এই ওষুধের দোকান দিয়ে আমি করে যে এতগুলো লোক খাওয়াচ্ছি, আমার কিন্তু কমিচ্ছে না আল্লাহর রহমত।
না, কমবে না।
তাহলে আপনি তাহলে কি জন্য সেই সাহস?
আমাদের বড় দোকান কোন, বড় দোকান হলে হয় আমাদের এই হাতে একশো টাকা মাছ হয়ে যাচ্ছে, চার টাকা পাঁচ টাকা
না না, সাপোজ আপনি যদি এইটুকু যদি আমাকে দিতেন, এইটুকু যদি আমাকে দিতেন, তাহলে আপনার কমে যেত।
ওই
সাপোজ আপনি যাচ্ছেন, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে সব উল্টে ফেলে দিল, হ্যাঁ, দান করলে কমে না মরবে।
কমে যাবে। হ্যাঁ তা অবশ্যই। হ্যাঁ না
হ্যাঁ, মানুষের কত বিপদ, আপনার এই বয়সে এই যে চলাফেরা করতে পারছেন, ব্যবসা করতে পারতেছেন, আপনার কম বয়সে কিন্তু হাসপাতালের বেডে পড়ে আছে,
হ্যাঁ না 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বড়ি হাতে কত মারা যাচ্ছে হিসেব নেই।
তাই না? সেজন্যে চেষ্টা করবেন, এই যে আমাকে যে আপনি ফিরে দিলেন, চেষ্টা না না কথার কথা বললাম, তাহলে চেষ্টা করবেন কিছু করার জন্যে।
হ্যাঁ না না
এই যে আপনি যদি মনে করেন যে আমি আসলে শুটকি নিতাম না, বুঝছেন, আমরা শুটকি না নিয়ে আপনাকে আমি কিছু সহযোগিতা করতাম, কিন্তু চাচা মনটা খারাপ হয়ে গেল। মনটা বড় করবেন, হ্যাঁ, মনে কষ্ট নিয়েন না আপনি।
না।